নাগেরবাজার এলাকায় সমস্ত ফুটপাতের ব্যবসায়ীরা আজ মিছিল করে দক্ষিণ দমদম পৌরসভার ডেপুটেশন দেওয়ার জন্য জমায়েত হন। প্রোগ্রেসিভ হকার্স ইউনিয়নের উদ্যোগে এই মিছিলের আয়োজন করা হয়েছিল। এই মিছিল শুরু হয় নাগেরবাজার থেকে দমদম রোড হয়ে যশোর রোড দিয়ে সাতগাছি ঘুরে দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারপারসনদের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য উপস্থিত হন এই প্রোগ্রেসিভ ইউনিয়নের লোকজন। তাদের একটাই দাবি, ফুটপাত থেকে তাদের তুলে দিলে তারা তাদের সন্তান সংসার নিয়ে কি করে খাবে। তাদের দাবি, আমাদের বিকল্প ব্যবস্থা না করে আমাদের তুলে দেওয়া যাবে না। চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিয়ে এসে প্রোগ্রেসিভ হকার্স ইউনিয়নের লোকজনেরা কি করে জানালো, আসুন আমরা জেনে নিই।
আমাদের হকার উচ্ছেদ করা নিয়ে মিছিল হয়েছে, যেখানে মাননীয় মমতা ব্যানার্জি আমাদের বলে দেওয়া হয়েছে যে হকার উচ্ছেদ এরমভাবে করা যাবে না, গাড়ি সিস্টেম করা হবে, রোজ আসবে রোজ চলে যাবে। কিন্তু আমাদের চেয়ারপারসন বলা হয়েছে কোনো রকমভাবে কোনো ব্যবস্থা নেবে না, তোমরা উঠে যাও।
আমরা এবার কি খাবো?
আমাদের যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলা হয়েছে যে চেয়ার গাড়ি গাড়ি করা হবে, হকার উচ্ছেদের জন্য কোনো রকম কোনো পরিস্থিতি কারণ করা হবে না, সবাই মিলে গাড়ি করবেন, সকালে দোকানদারি করবেন, গাড়ি তুলে রেখে ফুটপাত খালি করে দেবেন। সেখানে দাঁড়িয়ে আমাদের চেয়ারপারসন বলছেন কোনো গাড়ি করা যাবে না, কোনো রকম দোকান করা যাবে না, কিচ্ছু করা যাবে না, আপনারা আপনাদের বন্দোবস্ত করে নিন। এই এইটা কি ঠিক? এটা ঠিক নয়। এই কারণেই আমাদের আজকে পুরো হকার ইউনিয়ন মিলিয়ে আজকে এখানে আসা হয়েছে যে যেরকমভাবে আমাদের বলা হয়েছিল রাজ্য সরকার থেকে সেরকমভাবে আমাদের বন্দোবস্ত করে দেওয়া হোক। আমরা গাড়ি নিয়ে আসবো, বিজনেস করব, গাড়ি নিয়ে চলে যাব, জনসাধারণের ডিস্টার্ব করব না, ফুটপাতে কোনো রকম কোনোভাবে স্থায়ীভাবে বস ব্যবসা করব না। কিন্তু এটা আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আমাদের বলে দিয়েছে, আমাদের চেয়ারপারসন যেন ঠিক সেইভাবেই আমাদের দাবি মেনে নেয়। এই কারণেই আমাদের আজকে এই পথসভা।
মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলছি খবর পাওয়া গেছে,
বন্দে মাতরম।
কালকে উচ্ছেদের খবর আছে না? কালকে উচ্ছেদের খবর আছে তো?
হ্যাঁ বলুন।
কালকে উঠে যেতে বলেছে, কালকে পুরো।
আমাদের উঠে যেতে বলা হয়েছে যে এখানে বিউটিফিকেশন করা হবে, আপনারা এখান থেকে উঠে যান, আমাদের নির্দেশ দেওয়া হয়েছে এরকমই। কিন্তু রাজ্য সরকার তো এরকম কোনো আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দেয়নি। মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে ফুটপাতে বিজনেস করো, কোনো গরিবকে আমরা পেটে লাথি মারবো না, বিজনেস করবে, আসবে যে যার চাকা সিস্টেম গাড়ি করবে, ফুটপাতে যেন কোনো অসুবিধা না হয়, বিজনেস করে আবার গাড়ি তুলে রাখবে। আমরা সেই সিস্টেমই করতে চাইছিলাম, কিন্তু আমাদের চেয়ারপারসন আগে একবার আমাদেরকে বলেছে তোমরা উঠে যাবে, কোনো গাড়ি সিস্টেম এখানে করা হবে না।
তাহলে আজকের কি আপনাদের মূল বক্তব্য কি? আজকে এই সময় দাঁড়িয়ে কি বলতে
আমাদের
আমাদের বসে ব্যবসা
চাইছেন?
মূল বক্তব্য এটাই যে আমরা কোথায় যাব, আমাদের যদি আমাদের দাবি না মানে আমরা কোথায় যাব।
করতে দিতে হবে। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ নির্দেশ মতো আমরা ব্যবসা করব। আমরা এখন কি খাবো আমাদেরকে উঠিয়ে দিলে? মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যিনি বলেছেন সেরকম সমস্ত নিয়মকানুন মেনে সমস্ত প্রোটোকল মানবো আমরা, সেইভাবে আমরা ব্যবসা করব। কিন্তু আমরা উঠে যেতে পারবো না, কেননা আমাদের এছাড়া কোনো রোজগারের জায়গা নেই। আজ আমরা পঁচিশ বছর, তিরিশ বছর, কুড়ি বছর ধরে এখানে ব্যবসা করে খাচ্ছি। আমি একজন সিঙ্গেল মাদার, এরকম অনেকেই আছেন যে আমার হাজবেন্ড নেই, আমার দুটো ছেলেকে মানুষ করছি। তা আমাকে যদি এখান থেকে উঠিয়ে দেওয়া হয়, আমার মতো অনেকে এরকম সিঙ্গেল মাদার আছেন, তারা তাদের সংসার চালাবেন কি করে, ছেলেপেলে মানুষ করবেন কি করে?
ছিলেন, সিআইসি স্যার ছিলেন, ভাইস চেয়ারপারসন ছিলেন, ওনারা একটা কথাই বললেন, আগের দিনও আমাদের যা বলেছিলেন ওটাই বললেন, সাউথ দমদমের সামনে থেকে বাঁ দিক ডান দিক থেকে দোকানগুলো তুলে দিতে হবে, বিউটিফিকেশন হবে, এমনকি ব্রিজের তলা দিয়েও উঠে যেতে হবে, বিউটিফিকেশন হবে। প্লাস আর ওই সাইডে যে আর যে দোকানগুলো হকার আছে তাদের প্রকৃত একটাই কথা, দোকানগুলো ডেলি যাতায়াত করতে হবে, চাকা সিস্টেম, কোনো রকমভাবে কিছু লাগানো যাবে না, না উপরে কিছু ছাউনি দেওয়া যাবে, ছাতা সিস্টেমে কাজ করতে হবে। আর সাউথ দমদমের দু হাতে যে ডান হাত বা হাতের দিকে যে দোকানগুলো রয়েছে ওনারা কোথায় বসবে কি করবে সেটা দায়ী ওনারা নিচ্ছে না।
না, সিএম তো বলেছে বিকল্প একটা পথ দিয়ে তারপর তো সরাতে।
যেহেতু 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 ওনারা যেহেতু ওনারা বলছে যে আমাদেরকে না জানিয়ে এখানে বসা হয়েছে, আমরা আপনাদের বসতে দিইনি, সেহেতু ওনারা এর দায়ী থাকবে না। এখানে বিউটিফিকেশন করা হবে, তার জন্য আপনারা কোথায় কি করবেন আপনারা দেখে নিন। এই দুটো সাইড তুলে দিতেই হবে।
এতগুলি দোকান আছে, তার ফ্যামিলি আছে, তারা কোথায় যাবে?
এবার মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী কি করছেন কি বলছেন আমরা জেনে নিচ্ছি, ডেকে নিচ্ছি, নিয়ে আমাদের যা করার আমরা এবার বাইরে গিয়ে আলোচনা করে সব করবো।
আরেকটা কথা উল্লেখ করা হয়নি, সেটা হচ্ছে যে যখন যখন চেয়ারম্যান সাহেবের সাথে কথা হলো, মানে ম্যাডামের সাথে কথা হলো, তখন ওনারা যেটা বলছেন, আমার একটু অসুবিধা, একটু দূরে রাখো, ওনারা যেটা বললেন সেটা হচ্ছে, আমি ক্লিয়ার ইন বলছি, আমি এটা আগের দিনও যেটা আলোচনা হয়েছিল আমরা রিকোয়েস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম, কারণ আমরা দীর্ঘদিন ধরে ফুটপাতে বসে ব্যবসা করি। তা দীর্ঘদিন আমরা যে ব্যবসা করতে করতে যে অভিজ্ঞতাগুলো আমাদের হয়েছে সেটা হচ্ছে যে আমরা সবাই সংসারী লোক। এবার সংসার চালাতে গিয়ে আমরা কিছু কিছু জিনিস বাইরে একটু আমরা খারাপভাবেই ব্যবহারটা করি।
আমরা যেন না দেখি যে আমাদের সামনে তোমরা দাঁড়িয়ে থাকছো, তোমাদের
সেটা হচ্ছে যে আমার ব্যবসায় এক আসতে আমরা যে ব্যবসাটা করি, আমরা কিন্তু অধিকাংশ লোক, আমরা একশো জনের মধ্যে নব্বইটা লোক আছি আমরা যারা ফুটপাতে বসে ব্যবসা করি, ফুটপাতে পথচারী জায়গা রেখে দেই, কালো পিচের রাস্তা ব্যবহার করি না, পাকা পরিকাঠামো আমরা তৈরি করি না। এইভাবে আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছি, মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর। তাই দীর্ঘদিন ধরে আমাদের একটা কষ্টও আছে। সেই কষ্টটা হচ্ছে কিছু কিছু লোক আছে যারা ফুটপাতকে ব্যবহার করে, করার পর তারা কালো পিচের রাস্তা ব্যবহার করে, তারা ফুটপাতে লোককে যেতে দেয় না, গায়ের জোরে তারা পরিকাঠামো করে রেখেছে, গায়ের জোরে তারা ব্রিজের তলা গোডাউন বানিয়ে রেখে দিয়েছে, গায়ের জোরে তারা দুটো জায়গা ব্যবহার করছে, একবার ফুটপাত একবার ব্রিজের তলা। এই যে জিনিসগুলো এই যে এই যে জিনিসগুলো হচ্ছে সেটা আগেরবার যখন আলোচনা হলো, আজকেও আমরা তাদের কাছে বলেছি যে আমরা এটার জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছি যাতে তারা এরকমভাবে ব্যবসা না করে। যদি তারা যদি এরভাবে একটু ব্যবসা না করে, আর আমরা তো ঠিকঠাকভাবে করছি, যদি আমাদের সাথে মিলিত একভাবে করে, যদি ফুটপাতটাকে বাঁচানো যায়, যদি রক্ষা করা যায়, যদি আমরা ব্যবসার স্থানটাকে বাঁচাতে পারি। তা ম্যাডাম বলছে না ব্যবসার স্থান ঠিক আছে, তোমাদের এখন ফুটপাত উচ্ছেদ করবো না, কিন্তু তোমাদের ওখানে বসে থাকা যাবে না, মানে সকালে বসবে তো রাত্রেবেলা সব নিয়ে চলে যাবে। তাই ম্যাডামের কাছে অনুরোধ করলাম যে দেখেন কিছু কিছু ব্যাপার আছে যেগুলো তো সব কিছু সম্ভব নয়, সম্ভব নয় বলে মানেটা কি, এখন আমি একটা ধরনের ব্যবসা করি, সে সেই ধরনের ব্যবসাটা আমি একটা একটা ধরনের ব্যবসা করি, সেই ব্যবসাটা প্রতিদিনের ন্যায় আমি রাত্রিবেলা জায়গাটা খালি করে দিই, আমার ঘর দোয়ার সেরকম নেই, আমার বাড়ির সামনে রাস্তা নেই, জায়গা নেই, আমার গাড়ি কেনার খরচা নেই, কিছু মানে রোজগার নেই, তাহলে আমি ওখান থেকে রোজ আমি ওই মালটাকে কী করে সরিয়ে নিয়ে যাব? সেইখানে হয়তো আমরা একটু সুষ্ঠুভাবে ভালোভাবে আরও ভালোভাবে যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আরও ভালোভাবে যাতে ব্যবসা করা যায়, যদি আমাদের একটু আপনি অনুমতি দেন আপনারা যে তোমরা ঠিক আছে তোমরা করো, একটু পরিষ্কারভাবে করো, ছাউনি করো না, কালো পিচের রাস্তা বাদ দাও, এইসব জিনিসগুলো যদি তোমরা একটু মেনটেন করে চলো, এটাই বলতে চাইছি।
এছাড়াও আমরা কথা বলেছিলাম দক্ষিণ দমদম পৌরসভার মেয়র পরিষদ সদস্য সঞ্জয় দাসের সঙ্গে। উনি কি জানালেন আমরা শুনে নিই, চলুন।
স্যার, আজকে এই মুহূর্তে যে ঘটনার পরিস্থিতির মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, শুধু এইটুকু বলুন, আপ- এখন করণীয় কি, কি চাইছে সবাই?
করণীয় হচ্ছে, দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে একটা যারা ব্যবসা করছেন তারা সুন্দরভাবে ব্যবসা করবে, কাউকে উচ্ছেদ নয়। এবং কারো মানে যারা ফুটপাতে ব্যবসা করছে পার্মানেন্ট পার্মানেন্ট স্ট্রাকচারে কোনো ব্যবসা করা যাবে না। ব্যবসা করবেন এবং সুন্দরভাবে ব্যবসা করবেন, তারা চলে যাবে। এবং যারা বড় বড় দোকানদার আছে, যারা ফুটপাতকে এগিয়ে নিয়ে এসে তারা একটা টিনের শেড দিয়েছে বা দোকানের শোকেসটাকে ফুটপাতের মধ্যে পথচারীদের অসুবিধা হচ্ছে, সেগুলোকে আমরা আমাদের পুলিশের সাথে কথা বলে যে আগামী দিন যেগুলোতে নিয়ন্ত্রণ করা যায় সেই ব্যবস্থা করছি।
মানে এই মুহূর্তে কি পুরোপুরি উচ্ছেদ করে দেওয়া হবে?
না না, কোনো উচ্ছেদের কথাই আমাদের নেই, আমরা কাউকে মানে উচ্ছেদের কোনো গল্প এখানে নেই।
মানে কিছু সমাধান হতে পারে।
সমাধান আমরা চাইছি যে লোকে ব্যবসাও করবে এবং পথচারীদের যাতে সুষ্ঠুভাবে মানে যাতায়াত করতে পারে।
আর পার্কিং নিয়ে, বেআইনি যে পার্কিং রাস্তা যশোর রোডের চারিদিকেই দেখা যাচ্ছে গাড়ি পার্ক করে দাঁড়িয়ে থাকছে, কোনো রকম কোনো রাস্তা যানজট, প্রচণ্ড পরিমাণ যানজট বেড়ে গেছে, এ ব্যাপারে কিছু বলুন।
আর এটা একটা বড় সমস্যা, এই নিয়ে এটা বড় সমস্যা, এটা নিয়ে জানেন আমাদের চেয়ারপারসন নিজে রাস্তায় নেমেছিলেন। আমরা নির্দিষ্ট কয়েকটা জায়গায় পার্কিংয়ের জন্য দেখুন, পার্কিং করতেই হবে, কারণ এলাকায় যেহেতু বাজার এলাকা, কেউ বাইক নিয়ে আসবে তার বাজারটা করতে। আমরা নির্দিষ্ট সাতটা জায়গার পয়েন্ট পুলিশকে দিয়েছি যে তারা যেন যদি তাদের যদি কোনো অবজেকশন না থাকে, আমরা নির্দিষ্ট জায়গায় মানুষ পার্কিং করবে, যত্রতত্র পার্কিংটা আমরা বন্ধ করবো। এবং পুলিশকে বলা আছে যারা যত্রতত্র পার্কিং করবে তাদের গাড়িতে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
সেই জায়গাগুলো একটু বলা যাবে? যদি একটু বলেন সেই জায়গাগুলো।
একটা যেমন আইএলএসের সামনে, একটা সেন্ট্রাল জেলের মহারাজা রেস্টুরেন্টের সামনে, এদিকে আপনার স্টেট ব্যাংকের সামনে, এদিকে আপনার প্রাইভেট রোডের সামনে, আমাদের যেখানে যেখানে বড় রাস্তা আছে সেখানে সেখানে আমরা
যশোর রোডের কোনো পরিকল্পনা নেই?
না, যশোর রোডে সেরকমভাবে, যশোর রোড দমদম রোড থেকে যশোর রোডটা ন্যারো, এর জন্য আমরা যশোর রোডের এখন কোনো পরিকল্পনা নেই। এক আইএলএসের সামনে যেখানে দেখছেন ব্রিজের তলায়, ওখানে আমাদের একটা পার্কিংয়ের সুব্যবস্থা হতে পারে।
এখানে কি পার্কিংয়ে কোনো চার্জেসের ব্যবস্থা করা হয়েছে?
নিশ্চয়ই এটা টেন্ডারের মাধ্যমে, যেটা আইনভাবে যেটা টেন্ডার দেওয়া হয় সেই টেন্ডারের মাধ্যমেই আমরা ব্যবস্থা করব।
একটা বেসরকারি হসপিটালের সামনে কুপন দিয়ে পার্কিং নেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমরা ওইটা জেনে পরেই আমরা নিজেরা চেয়ারপারসন নিজে গেছিলেন এবং পুলিশ তাতে ব্যবস্থা হয়েছে, দুজন অ্যারেস্ট হয়েছিলেন। এখন দেখবেন সেটা বন্ধ হয়েছে।